আহা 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 আহা।
উহু উহু উহু।
এ ভাই, এ ভাই, ওস্তে আহা উহু আহা উহু, তিনটা চারটা দিন ধরে আইনারে না আহা উহু করতাছুন, কারণটা কি?
বাবা
কারো খিচুড়ি আইতাছে।
এ ভাই, কের খিচুড়ি আইতাছে, কের আহা উহু এরম করতাছুন, আইনারা কইতে আইছুন?
আমরা ভাই একটা মাজার থেকে আইছি, আমরা বিগত দিনগুলা মাজারও কাটাইতাম।
মাজারও থাকতেন?
হ ভাই,
তো মাজারও থাকতেন বালা কথা, ইন্ন আইছুন কে লেগিয়া?
আমরার মাজার ভাঙ্গা দিচ্ছে ভাই,
মাজার ভাঙ্গে দিছে দেখি ইন্ন আইছুন।
আমরা এই শিমুল বৃক্ষের নিচে বইয়া বিশ্রাম নিতাছি।
তে বিশ্রাম নিতে হইতে আহা উহু আহা উহু, এটা কি? আহা কি?
এটা জানুন না আপনি, বুঝতেন না?
হ্যাঁ,
আহা মানে আক্ষেপ, উহু মানে দুঃখ পাইতেছি।
দুঃখ পাইতেছুন কেতলে?
দুঃখ পাইতেছি কে লেগা?
বইছুন সমস্যা?
না, এটা সমস্যা না। আহা মানে মাজার যে ভাঙ্গা দিছে এটা লেগে আক্ষেপ হইতেছে, আর উহু মানে যে সময় ফিটনা দিছে দুঃখ পাইছি ভাই।
হ্যাঁ,
হা হু হা হা ভাই, হ্যাঁ ভাই,
ও ফিটনাও দিছে। এ ভাই, আইনারা কোন ফিরের মুড়ি?
আমরা ভাই ছারছীনা পীরের মুরিদ।
সারসিনা ফিরের মুড়ি।
হা,
বাবা, আইনারা ফিরের গুণাগুণ কোন কিছু?
আমার পীরে কারো খিচুড়ি বা হইতেছে।
বাবা
আমার পীর মহাগুণী, মুত্যা লইতো না জীবনেও ফানি না।
হাই হাই, মুইতে পানি লইছে না, তাহলে কি আজ্ঞা হস্ত না?
আমার বাবা জীবনে আজ্ঞা হস্ত না। আমার বাবা কারো কান্দিস না, খিচুড়ি আইতাছে,
বাবা
এটা খিচুড়ি লে কান্দে।
খিচুড়ি লে কান্দে। আমার বাবা জীবন ভরা আজ্ঞা খেরদা ফুটকি ফুটছে, পানি বাবা খরচ করছে না।
হাই হাই, তাহলে তো আইনের ভিড় দেখা যায়, এটা স্টিল ভিড়।
আমার বাবা খুব শক্তিশালী আছেন, পানি অপচয় করছে না জীবনে।
তাইলে এটা নতুন ফিরের আমদানি আছেন বুধ।
ওই এই হা হা,
হ্যাঁ, এ ভাই, এ ভাই, কারণ আস্তে বাবা বাবা, এডি কি ভাই?
বাবা
কুন্ডা এইটা লই তো ভাই মানুষের মাথা
এই যে এডি কি? এডি
গরু শুরু করেন।
বেদনা, এইটা লই তো মানুষের মাথা বেদনা।
হ্যাঁ,
খাই একটু গাছের পাতা, তাই নিয়ে কত কথা।
গাছের পাতা না গাঞ্জা?
গাঞ্জা না ভাই, এটা তো আমজনতা কো গাঞ্জা, এটা আমরা ফিরালি ভাবে এটারে আমরা কই সিদ্ধি।
হ্যাঁ, সিদ্ধি।
হ্যাঁ,
বাবা
এটা খাইলে কি হয়?
এইটা খাইলে বুদ্ধি বাড়ে, এটারে আমরা শিক্ষক, এটারে আমরা কই সিদ্ধি। আবার কেউ কেউ কয় গঞ্জিকা।
ও, এটা খাইলে বুদ্ধি বাড়ে। আইনারা মাজারও কি করতেন?
আমরা মাজার হুরতি আমদ করতাম, গাঞ্জা সেবন করতাম, বিভিন্ন রং বেরঙের নারীরা আয়া নৃত্য পরিবেশন করতো, আমরা দেখতাম আর এনজয় করতাম।
খাওয়ান দাওয়ান করতে খাইছো?
আল্লাহ ও সুমবিত্তি খাওয়ান পাঠাইছে, কইতে যে ডেকজা বইরা বইরা খিচুড়ি আইছে, তিন বেলা খাইছি, কোনো চিন্তা ভাবনা আসিন না।
ও
বাবা
এখন যে আমার মাজার ভাঙলো, এখন যে আমি বট বিকেন নিচ্ছে আজকে 4-5 দিন ধরিয়া, আমারে তো কেউ এক তালি খিচুড়িও দিল না। কান্দিস না, খিচুড়ি আইতাছে।
ও ও, এটার লাগে নয়ের অবস্থান করছুন ভাই।
হ্যাঁ আহা হ্যাঁ, এই আরেকটা ধরাও।
এই যে ভাই, অস্তে অস্তে এনতে উঠতে পড়ুন, মসজিদতে মুসল্লিরা হন বাইরে হইব, ঠিক আছে?
হ্যাঁ
কুইটে আলবো, কুইটে পাছা লাল করে আরবো।
হ্যাঁ। এই দেশ মুন্সি মোল্লা আছে।
এই দেশ মুন্সি মোল্লা আছে, পাঁচ ওয়াক্ত নমাজ পড়ে সবাই। এই যে তাড়াতাড়ি ভাই, জায়গা ত্যাগ করুন।
এই যে হুন কি এই ন বলে শরীয়তের মোল্লা রাইতেছে।
এন্ন মাজার পূজারি পাছা লাল করে আরবো, কুইটালবো, কুইটালবো।
আই এনতে বাগি, আমরা অন্য জায়গাতে। ও বাবা গো।
কুইটালবো।
শরীয়তের শরীয়তের
দৌড়, দৌড়। দৌড় শুরু করুন, দৌড় শুরু করুন। তাড়াতাড়ি।